হাই বন্ধুরা, মন্দিরে যাচ্ছি পুজো দিতে, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আজ আমার জন্মদিন, তাই মায়ের সাথে চলে এসেছি মন্দিরে পুজো দিতে। মন্দিরে পুজো দেওয়া থেকে শুরু করে আমার বার্থডে ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। মন্দিরের মদনমোহন ঠাকুরকে দর্শন করে নাও তোমরা সবাই। পুরোহিত মশাই কপালে ফোঁটা দিচ্ছে, মা আর আমি দুজনে মিলে পুজো দিলাম। পুজো দিয়ে বাড়ি ফিরলাম। দেখো দিদি আমার জন্য নিজের হাতে কত কিছু রান্না করেছে। আমার বার্থডেতে প্রতি বছরই দিদি আমার জন্য দুপুরবেলা আমি যা যা পছন্দ করি সেসব রান্না করে প্রতি বছর আমাকে খেতে দেয়। দিদি হচ্ছে এমন একটা জিনিস, মানে মায়ের পর যদি কেউ থাকে সেটা হচ্ছে দিদি। আর দিদি শুধু মাই নয়, তার সঙ্গে সুখ দুঃখ সব কথা শেয়ার করা যায়। দিদি হচ্ছে বেস্ট ফ্রেন্ড। আমি আমার দিদির কাছে এমন কোনো কথা নেই যে শেয়ার করতে পারি না, সব কিছুই শেয়ার করি আমার দিদির সাথে। মোট কথা দিদিকে ছাড়া আমি একদমই অচল। দিদি এই যে রান্নাগুলো করেছে, এই রান্নাগুলোর মধ্যে আমার দিদির ভালোবাসা জড়িয়ে আছে। আমার দিদি বলছে, করেছি তো, তুই খাবি কতটুকু নিয়ে আমি জানি না, কারণ আমি খুব একটা বেশি খেতে পারি না, কিন্তু দিদি কষ্ট করে করেছে, আমি চেষ্টা করব খেতে। বেলুনগুলো দিয়ে ঘর সাজানো হলো।
To you. Happy birthday to you. Happy birthday, dear Bando. Happy birthday to you. করো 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 করো, বার্থডে বার্থডে বলো, বার্থডে কেমন রেশম?
তোমরা হয়তো ভাবছো দুটো কেক দু জায়গায় দুরকম সাজানো। হ্যাঁ, আমি দুটো কেকই কেটেছি, একটা আমার দিদির বাড়িতে, একটা হচ্ছে আমাদের বাড়িতে। আর এই যে এই ব্লগটা হচ্ছে আমি কালকে বড়দিন সেলিব্রেট করেছি, সেটাই দুটো একসাথে জুড়ে দিয়েছি।
তোমাদের সবাইকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সবার বড়দিন খুব ভালো কাটুক এই আশাই রাখি। আর এখানে দেখতে পাচ্ছ বড়দিনে তিনটে কেক। এই মাঝের বড় কেকটা আমার দাদাভাই আমাকে কিনে দিয়ে গেছে, আর এ পাশের ফ্রুট কেকটা আমার জামাইবাবু নিয়ে এসছে, আর এই কেকটা নিয়ে এসছে আমার বর। আমি তিনটে কেক নিয়ে বড়দিন পালন করছি। আর এই যে আমার পাশে বসে আছে সে হচ্ছে আমার ছোট ভাগ্নি। আমার ছোট ভাগ্নি হচ্ছে আমার ক্যামেরাম্যান। আমার প্রত্যেকটা ভিডিওতেই বেশিরভাগই আমার ভিডিওতে ক্যামেরাম্যান হচ্ছে আমার এই ছোট ভাগ্নি। আর কিছু ভিডিও আমার মায়ের করে দেওয়া আছে, কিছু ভিডিও আমার বরের, কিন্তু আমার এই ভাগ্নি আমাকে প্রচুর হেল্প করে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আজ তোমাদেরকে আমার ক্যামেরাম্যানের সাথে পরিচয় করিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ইন্ট্রোটা আমাকে প্রথমেই দিতে হতো, আমি দিতে ভুলে গেছি। স্বপ্ন উড়ান চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমি আমার ভাগ্নিকে কেক খাইয়ে দিলাম, এবার আমার ভাগ্নিও আমাকে কেক খাইয়ে দিচ্ছে। আমার ভাগ্নি শুধু আমার ভাগ্নি নয়, ও আমার কাছে একদম আমার মেয়ের মতো। আমি ওকে মেয়েই ভাবি। মাঝে মাঝে বলি, বৃষ্টি তুমি মাকে ছেড়ে আমার কাছে থাকবে? ও একদম এক পায়ে রাজি, বলে কি আমি থাকবো। পরশু ফোন করেছিল, আমি বলছি হ্যাঁ ঠিক আছে আমি তোমাকে রাখবো, কিন্তু তুমি কি তোমার পাপাকে মেশো বলে ডাকতে পারবে? তখন আর কোনো সাড়া করেনি। তারপর আমার ভিডিওটা শেষ করে এখন আমি আমার আমার যে টিম মেম্বার আছে এবার আমি তাদের ভিডিওটা দেখে নাও, তারা কিভাবে বড়দিন সেলিব্রেট করলো। এখানে হচ্ছে সব আমার খুদে টিম মেম্বার, আমার ভাইপো, আমার পাড়ার ছোট ছোট ভাই বোনেরা সবাই। ওরা নিজেরা কি সুন্দর করে সাজিয়েছে দেখো, সাজিয়ে ওরা নিজেরা করেছে। সব আয়োজন আর সব ক্রেডিট এই বেবিদেরই।
ঠিক আছে, সবাই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু আমার এই বড়দিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই আশাই রাখি। আজকের মতো টাটা, বাই। বাচ্চাদের মুখের এই হাসি দেখতে আমার খুব ভালো লাগে। দেখো তো ওরা কত সুন্দর আনন্দ করছে সবাই একসাথে। ওরা গান বাজাচ্ছিল জিঙ্গেল বেলস জিঙ্গেল বেলস, কিন্তু আমি গানটা মিউট করে দিয়েছি। যদি বাইরের সাউন্ড আসে প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? কারণ যখনই আমি দেখেছি আমি স্ক্রিপ্ট দিতে যাব তখনই বাইরের আওয়াজ আসবেই, আর এগুলো তো একটু অ্যাডজাস্ট করে নিতেই হবে বলো।